বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসার পরে এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি। এর মধ্যেই মহিলা আর কয়েকটা ছেলে একজনরে ধাওয়ানি মারছে, সে সাদা শার্ট গায়ে দেওয়া, ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে, ওই যখন স্যান বাইর করছে ওই ছেলেটা তো বাঁচার লাগে দৌড় দিছে, তখন ও আমার কাছেই, ও হঠাৎ করে পিছ দিয়ে দৌড় দিল, ও আবার মোবাইল বাইর করছে, বুঝতে পারছেন? তো মোবাইল বাইর করে তখন আমি ওরে খুঁজতেছি কই গেল, সব আলজল লেগে গেছে গা। যে কি ব্যাপার, কমনে কি হইলো, কেডা ওই যে স্যান লয়ে ধাওয়াইতেছে। আমি পিছে পিছে দৌড় পারি, এদিকে দৌড় পারি, পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে তারে কোবাইতেছে।
আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও, চাপাতি আর এই ছুরি নিয়ে মানে ওইখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, "এই ভাই, আস্তে আস্তে ভাই, মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে।" পরে কইতে, "মাদারচোদ", আমারে কইতেছে, "মাদারচোদ, একটা কূপ মারমু, কূপ মাইরা এক্কেবারে গাড় ফালাই দিমু।" পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকাই গেছি আর কি। পরে কি হয়েছে ভাই, আমি আর মনে করেন যে আমি আর 5 মিনিট পর্যন্ত গেলে ওইখানে গেলে মানে বসে আছি।
ওই আসলে আমরা দেখেও পুরো আতঙ্কের ভিতরে আছি, যেমন একটা ঘটনা এইভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে।
পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায়, তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই।